এগুলোতে কনক্রিট মিক্সার হবে, যেগুলো আপনার ইট বালু সিমেন্ট এরকম। এবং এগুলো হচ্ছে পার্কিং টাইলসের ভাইব্রেশন টেবিল, অটোমেটিক যে ভাইব্রেশন টেবিল, এই ভাইব্রেশন টেবিলগুলো সহ একটা ফুল সেট, এরকম একটা ফুল সেট মেশিনারিজ আমরা বিক্রি করি, যেগুলো দ্বারা আপনারা পারকিং tiles তৈরি করতে পারবেন।
এটা একবার নিচে নিয়ে এসে
পারকিং টাইলসের একটা প্রজেক্ট করার জন্য এরকম চারটা মেশিনের সমন্বয় একটা সেট হইলেই আপনারা পারকিং টাইলসের একটা প্রজেক্ট করতে পারবেন। আমাদের এই মেশিনগুলা ডেলিভারি যাচ্ছে এবং আমাদের যেই টেকনিশিয়ান এরা যে সেখানে মেশিনগুলো সেটিং করে একবারে আমাদের এখান থেকে কারিগর দিয়ে দেবো আমরা, যারা কাজ শিখিয়ে যাবতীয় সকল কাজকাম শিখিয়ে দিয়ে আসবে। আমাদের ভিউয়ার্স, প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজে আমাদের মাল লোড হচ্ছে, যে রেডি যে পিকআপগুলো গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আমাদের মেশিনারিজগুলো লোড হচ্ছে। আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিনারিজ সেল করে থাকি, যেমন আপনার parking tiles, one time plate, জুতা তৈরি করার বিভিন্ন ধরনের মেশিন সহ হলো ব্লক, মেলামাইন প্লেট, বিভিন্ন ধরনের মেশিন আমরা বিক্রি করে থাকি। আমাদের প্রাইম মেশিনারিজের যেই মেশিনারিজগুলা দেখতে পাচ্ছেন আপনারা লোড হচ্ছে, এগুলো হচ্ছে পারকিং tiles তৈরি করার যেই মেশিন, সেরকম মেশিনগুলো আমাদের এখান থেকে আমরা পারচেস করতেছি। এগুলো হচ্ছে দিনাজপুরে আমাদের একটা প্রজেক্ট, সেখানে মেশিনগুলো ডেলিভারি যাবে। এই মেশিনগুলো হচ্ছে যে ভাইব্রেশন টেবিল এবং আপনার পারকিং টাইলসের একটা ফুল সেট আপ। যার পারকিং টাইলসের আপনার এটা হচ্ছে কেমিক্যাল মিক্সার মেশিন, এটা একটা স্টোরেজ, এটা হচ্ছে পারকিং টাইলসের যে আপনার কনক্রিট মিক্সার মেশিন, এই মেশিনগুলা, এগুলোতে কনক্রিট মিক্সার হবে, যেগুলো আপনার ইট বালু সিমেন্ট এরকম। এবং এগুলো হচ্ছে পারকিং টাইলসের ভাইব্রেশন টেবিল, অটোমেটিক যে ভাইব্রেশন টেবিল, এই ভাইব্রেশন টেবিলগুলো সহ একটা ফুল সেট, এরকম একটা ফুল সেট মেশিনারিজ আমরা বিক্রি করি, যেগুলো দ্বারা আপনারা parking tiles তৈরি করতে পারবেন।
এটা একবার নিচে নিয়ে এসে
পারকিং টাইলসের একটা প্রজেক্ট করার জন্য এরকম চারটা মেশিনের সমন্বয় একটা সেট হইলেই আপনারা পারকিং টাইলসের একটা প্রজেক্ট করতে পারবেন। আমাদের এই মেশিনগুলা ডেলিভারি যাচ্ছে এবং আমাদের যেই টেকনিশিয়ান এরা যে সেখানে মেশিনগুলো সেটিং করে একবারে আমাদের এখান থেকে কারিগর দিয়ে দেবো আমরা, যারা কাজ শিখিয়ে যাবতীয় সকল কাজকাম শিখিয়ে দিয়ে আসবে। এইগুলা আমরা এইভাবে ডেলিভারি করতেছি দর্শক। এটা আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এর প্রতিষ্ঠান। এগুলো হচ্ছে পারকিং টাইলসের ফর্মা, যে ফর্মাগুলা দিয়ে আসলে পারকিং টাইলসগুলা তৈরি হয়, এরকম ফর্মা দিয়ে মেশিনের সাহায্যে এই ফর্মাগুলো আমরা বিক্রি করে থাকি। এবং আমাদের যে প্রাইম ইঞ্জিনিয়ারিং এর যে মেশিনারিজগুলা, বিভিন্ন ধরনের মেশিনারিজ আমরা এখান থেকে এখানে উৎপাদন করি এবং এগুলা সেলিং করে থাকি। আমাদের এখান থেকে বিভিন্ন ধরনের টেকনোলজি নিয়ে আমরা কাজ করি। যারা বিভিন্ন মেশিনারিজ তৈরি করতে চান, এরা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন, অথবা আমরা যে মেশিনগুলা সাধারণত বিক্রি করি এগুলো আমাদের কাছ থেকে সবসময় স্টক রেডি পাবেন। যেমন জুতা তৈরি করার মেশিন, পারকিং tiles তৈরি করার মেশিন, ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন, হলো ব্লক তৈরি করার মেশিন এবং আপনার মেলামাইন প্লেট, ডালাই জুতা তৈরি করার মেশিন সহ সকল মেশিন আমরা এখানে মোটামুটি বিক্রি করি। এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা যে কোনো মেশিনারিজগুলো আমরা <clears throat> কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মেশিনারিজ তো উৎপাদন করে থাকি। যে যেরকম মেশিন চায় বা চায়না বিভিন্ন মেশিনগুলো আমাদের থেকে উৎপাদন করে নিতে পারে। যেমন এরকম জুতা তৈরি করার বিভিন্ন মেশিন <clears throat> সহ এরকম যে ডালাই জুতা তৈরি করার মেশিন, যেগুলো পারকিং tiles তৈরি করার মেশিন আমরা দেখাইছি ইতিমধ্যে আপনাদেরকে, এগুলো দেখেছেন। তারপরে যেমন এরকম মেলামাইনের সকল বাসন কোসন তৈরি করার মেশিনগুলো, মেলামাইনের ট্রে সহ সকল যাবতীয় এগুলো পার্কিং টাইলসের মেশিন যেগুলো আমরা ইতিমধ্যে দেখাইলাম। এগুলো ওয়ান টাইম প্লেটের মেশিনারিজ, এগুলো আমরা বিক্রি করে থাকি। পারকিং tiles এরকম ফর্মা সহ যাবতীয় যত জুতো আছে, বিভিন্ন ধরনের জুতা তৈরি করার <clears throat> সকল মেশিনগুলা, এই যে ডালাই জুতা, এইসব ডালাই জুতা তৈরি করার মেশিন এবং আপনার যেগুলা ক্যাঙ্গার জুতা, এইসব ক্যাঙ্গার জুতা, এই সমস্ত দুই বেল্টের ক্যাঙ্গার জুতা এবং আপনার <clears throat> বিভিন্ন রকমের রেক্সিনের যে জুতো সহ যাবতীয় যত জুতা টেকনোলজি আছে মোটামুটি প্রাইম ইঞ্জিনিয়ারিং এর সকল টেকনোলজি নিয়ে আমরা কাজ করি। আমাদের কাছে এগুলা আপনারা সবসময় মেশিনগুলো রেডি স্টক পেয়ে থাকবেন এবং আমাদের টেকনিশিয়ান দ্বারা আমরা একটা সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই কাজগুলো শিখিয়েও থাকি। তো দর্শক, যারা প্রাইম মেশিনারিজ থেকে মেশিনারিজ সংগ্রহ করতে চান অবশ্যই আসবেন আমাদের অফিসে। আমাদের অফিসে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, এখানে আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।